সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এই মুহূর্তে আমরা ডাব্লিউবিএসএসসি অফিসের সামনে একটা সবথেকে গুরুত্বপূর্ণ চিত্র দেখলাম যে ডাব্লিউবিএসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার স্যার, ওনাকে গতকাল থেকেই কিন্তু আটকে রাখা হয়েছে এসএসসি অফিসেই। অর্থাৎ গতকালকে সন্ধ্যে ছটার সময় ডাব্লিউবিএসএসসি তরফ থেকে যোগ্য যে সমস্ত শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের একটা লিস্ট পাবলিশ করার কথা, অথচ সেই লিস্ট পাবলিশ না করায় ডাব্লিউবিএসএসসি নাইন থেকে টুয়েলভ পর্যন্ত যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তারা সকলেই কিন্তু এসএসসি অফিসকে ঘেরাও করে রেখেছে। গতকাল থেকে আজ কিন্তু আজ পর্যন্ত কিন্তু তারা সকলেই সেই রাস্তাতেই শুয়ে পড়েছিলেন, অর্থাৎ সারা রাত কেটেছিল সেই এসএসসি অফিসের চারিপাশে। আর আমরা এই মুহূর্তে যে ছবিটা দেখলাম যে এসএসসি অফিসের যিনি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার স্যার, তাকে পুলিশ নিয়ে আসার জন্য চেষ্টা করছে, অথচ তাকে বের হতে দিচ্ছে না। আপনারা কিন্তু এই মুহূর্তে সেই ছবিটি দেখতে পাচ্ছেন।